হাফ প্যান্ট থইয়া গামছা পিনলে ভালোই।
হাফ প্যান্ট থইয়া লুঙ্গি পরলে বা গামছা পরলে তাতে খুবই সহজ হয়।
1 2 3।
দাতলা মশাই আসসালামু আলাইকুম। যেখানে সুযোগ পাই আমি সেখানেই করি। এখন তোমরা বলো আয় কি করো? করার বিষয় হলো আমি ভিডিও করি। বোকাচোদা। নতুন একটা গান এলো, গানের উপর একটু গড়াগড়ি করি। তো কেমন আছো তোমরা?
হাফ প্যান্ট থইয়া গামছা পিনলে ভালোই লাগে।
যে সেরিটা যে কথাটা কইলো, হাফ প্যান্ট থইয়া লুঙ্গি পরলে বা গামছা পরলে ভালোই লাগে, সেরিটা কত বুদ্ধিমান। কারণ হাফ প্যান্ট থইয়া লুঙ্গি পরলে বা গামছা পরলে তাতে খুবই সহজ হয়।
বলেন কি?
মন কি সহজ হয় তোমরা কমেন্টও কইও। গদ গদ
তুমি ঠোঁটে লিপস্টিক দিলে।
কুত্তার ফুটকির মতন দেয়া যা। আন্ডার প্যান্ট থেকে শুরু করে লাস্ট কোন দিকে গেল? হুজুর হুজুর কন্ডম।
আমার মায়ে বলে ছোট ছোট।
বলিস কি, কি ছোট? হাই তোর মা এরকম কইতেই পারে না। না কইতেই পারে।
1 2 3।
দাতলা মশাই আসসালামু আলাইকুম। খারাপ পাও না, অল্প মজা করলাম। হে পুদ মেরে শের কেড়ে দিয়েছো, এখন বলছো মজা। এ তো পড়াশোনা করে কি লাভ যখন ইনস্টাগ্রামে এসে পুদ মারামারির কথা বলছো।
আমার বন্ধুগুলোকে লক করবার লাগিয়া।
এই যে একটা আসামের পক্ষ, তার নিয়ে আমি কিছু কথা বলতে চাই।
চলো ভাই।
আমার বন্ধুরা এক একটা বিলাইয়ের বাচ্চা।
এই যে তার বন্ধুরা এক একটা বিলাইয়ের বাচ্চা, তা আমি একটা কথা কইবার চাই, তোমার বন্ধুরা এক একটা বিলাইয়ের বাচ্চা, তোমার বন্ধুরার মার কাছে বিলাই গেছিল না বিলাইয়ের কাছে তোমার বন্ধুর মা ছিল? অন দেখো, আমার বন্ধু চার পাঁচ জনের লই আমি খাড়া করে কইলাম, এডি আমার বন্ধু না, এডি হইছে বানরের বাচ্চা। মনটার মধ্যে কিরম লাগবো? তো তুমি বাবু হেরা আউলে গের আছে কি কইতাছে, যাই আমরা বিলাইয়ের বাচ্চা, মানুষের ভাগ্যা মাছের কাড়া চুরি করিয়া খাই। আরে কও যে এডি আমার বন্ধু না, এডি আমার বন্ধুর থেকে বড়, এডি তারা মানুষের বেড়া। মানুষের শিট।
এটা কি কইলাম আমি, মানুষের বেড়া মানে তার বাহের বেড়া একটা কিবা বুঝাই তোমরা রে, তোমরা তো বুঝে এসে নিতাস।
ঠিক আছে, ঠিক আছে।
আমি যদি বিয়ে করি তাহলে আমার থেকে বয়সের ছোট ছেলেদেরকে আমি বিয়ে করব।
আরে সরু ফুলাফান কে, সরু ফুলানের বিষয়ে কথা কয়ে আমার একদম মুড খারাপ করে দিচ্ছ। কারণ ছোট ফুলাফানে তোর দুধ খাইতে পারবো আর কেউ পারবো না, আরে বড় ফুলাফানেও খাইতে পারে, একবার কেউ জিজ্ঞাসা করে দেখ।
ঠিক বলেছো।
আর লিপস্টিক যে লাগাইছস কি কই আমার সহ্য হচ্ছে না রে ভোগা চোদা মাগি। আরেকটা উচিত কথা কই, এই হিজাব পরে তুই কি প্রমাণ করতে চাস? এই হিজাব পরা থেকে তুই ল্যাংড়া থাক, এই হিজাব পরার দরকারই নেই, হিজাব বদলামি হিজাব তুই বদলাম করতেছস বোকা চোদা।
আমি নারী, আমি সব পারি।
আমি পুরুষ, তোমায় করতে পারি ফুসফুস। এই যে তুই হাত ধরে রাখলি, হাত ধরে দে মানে আরো ইশারাই দেখাইতাছ যে হ্যাঁ আমার ডি বড় বড়। আরে তুই হাত দেওয়ার থেকে একটা উর্নি দিয়ে রাখ। এই যে এই কন্টেন্টার মধ্যে কি আছে, এরকম কি আছে, খালি জায়গাটার মধ্যে হাত ধরে ঘুরিয়ে রাখছে, এটাই তো। এটা দেখে কি সেমের ফুলাফান সিএমডি মানে ইনস্টাগ্রামে যে কি গুদ মারাইতে আয়ে বল অত অত লাইক। আরে এটা কন্টেন্ট হলো, কন্টেন্টের মধ্যে লাইক কর না, যারা প্রচুর কষ্ট করে তারা গুদ মারা খাইতেছে বাল।
Relax and take notes.
হাই, সকলোকে নমস্কাৰ। মোৰ ভাইটি বিশাল।
এই যে এটা হইলো আসামের গায়ক, সবই তো চিনো। তো কারণ হইলো চশমা লাগানির একটা কথা হইলো কি যে চোখ টোক যাতে বালু সালু না পড়ে, আর একটা কথা হইলো যে একটু কম দেহে তার লাগিয়া, বা কেউ স্টাইলও করে চশমা যেটার মধ্যে গ্লাস থাকে। তো এটা কি নাঙ্গল লাগায় মানে কি বুঝাই পারছে? আমি বাঁশ একটা নায়ের মধ্যে লটকায় রেখে দেব।
क्या सोच है रे तेरी।
চাচি তুমি কি কইবার চাইতাছো? বদলাইলতা সংসারে জ্বালা যন্ত্রণা দিও না যে বদলায় না, এখন তোমার জামাই বুড়া হয়ে গেছে, তুমি তো বুড়ি হয়ে গেছো, তো বদলা বদলির কোনো দরকার নাই। আর আল্লাহটা নিয়ে ইত্যা দোয়া করুন আছে, সমাজের মধ্যে কিরকম একটা বোঝা যায় না, মানে বদলানির প্রয়োজনই আসে না। কারণ তুমি বুড়ি, তোমার বুড়া, দুজনে একসাথে সংসার করো, মিলেমিশে থাকো, সুখী থাকো।
আরে
পোত মারা।
पायल के घुंघरू टूटे, ओ नाच के मनाऊं पिया रे, खन खन।
तुम हिला हिला के मशहूर हो चुके हो, तुम हिला हिला के मशहूर हो चुके हो और हम हिला हिला के कमजोर हो चुके हैं। বিয়া করো আর ইনস্টাগ্রামও বউ বন্ধক দাও, মাদার চোদ।
বাজাও তালি।